এরকম চিজি পিৎজা বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। নরমের সাথে সাথে পিছন দিকটা দেখুন খুব সুন্দর কিন্তু একটা বাদামি রং ধরেছে আর একদম চিজি হয়েছে। সব কিছুকে আমি ভালোভাবে সাজিয়ে দিয়েছি। এখনই দেখুন দেখতে কত সুন্দর লাগছে।
আমার দারুণ আছে, দারুণ দারুণ।
প্রতিদিন একই রকমের খাবার খাওয়ার ইচ্ছে না হলে দু একদিন যদি একটু অন্য রকমের খাবার খাওয়ার ইচ্ছে হয় তাহলে আমরা সাধারণত বাইরেই খেতে যাই। তারই মধ্যে একটা খাবার হচ্ছে পিৎজা। পিৎজা কিন্তু বাড়িতে একেবারেই বানানো হয় না। আজকে আমি যতটা সম্ভব সহজ পদ্ধতিতে বানাবো, তাতে করে আপনারা সবাই বাড়িতে বানাতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। একটা জায়গা নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ উষ্ণ গরম জল। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি, ইস্ট দেবো ছোটো চামচের এক চামচ। এবার সবটাকে ভালো করে গুলিয়ে নেব। ইস্টটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি, এবার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। ইস্টটাকে পাঁচ মিনিট মতো ভিজিয়ে নিয়েছি। এই দেখুন ভেসে উঠে গেছে উপরে। এরকম যখনই হবে না তখনই বোঝা যাবে যে ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আড়াইশো গ্রাম মতো ময়দা, পরিমাণ মতো লবণ দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একশো গ্রাম মতো টক দই। এবার সবগুলোকে ভালো করে মেখে নেব। এখন যেটা তৈরি করছি সেটা হচ্ছে পিৎজা বেস। আর পিৎজা বেস কিন্তু একটু নরম হবে, ডোটা একদম পাতলা হবে, তারপরে ভালো করে থেসে থেসে মাখতেও হবে। সব কিছুকে ভালো করে মেখে নিয়েছি। আর ডোটা দেখুন একটু টাইট হয়ে গেছে, তার জন্য আবারও অল্প পরিমাণ গরম জল দিয়ে মেখে নেব। ডোটাকে ভালো করে মেখে নিয়েছি, দেখুন এরকম নরম চটচটে হয়েছে। এবার এর মধ্যে দেব সাদা তেল। সাদা তেল দিয়ে আবারও ডোটাকে খুব ভালো করে মেখে নেব। আর সাদা তেল দিয়ে মাখার সময়ই না হাত থেকে যেটুকু লেগে আছে সেটাও কিন্তু ছেড়ে যাবে আস্তে আস্তে। এবার একটা প্লেটের মধ্যে অল্প পরিমাণ সাদা তেল লাগিয়ে নেব। নিয়ে ডোটাকে নিয়ে আবারও খুব ভালো করে থাসবো, এরকম করে টেনে টেনে থাসবো, তাহলে পিৎজা কিন্তু খুব ভালোভাবে ফুলবে। ডোটাকে খুব ভালো করে থেসে নিয়েছি, এখন আর হাতের মধ্যে কিন্তু লাগছে না, আর খুব বেশি শক্তও কিন্তু করিনি, একদম নরম আছে। এবার একটু গোল গোল করে এটাকে রেখে দেব, এই বাটির মধ্যেই রেখে দেব, নিয়ে একটা চাপা দিয়ে দেবো। এবার এই বাটিটাকে আমি কোনো গরম জায়গায় রেখে দেবো, বিশেষ করে উনুনের গায়ে রেখে দেবো, ওই জায়গাটা বেশ গরম আছে। পিৎজার ডোটা তো মেখে রেখে দিয়েছি, এবার আমি পিৎজা সসটা বানিয়ে নেব। আর সসটা কিন্তু বাড়িতে বানালেই সব থেকে ভালো হয়, এমনিতে কিন্তু কিনতেও পাওয়া যায়। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দেব। তেলের মধ্যে দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা, রসুন কুচি দেব, আদা কুচি দেব। রসুন আর আদা কুচিটা একটু ভাজা হয়ে এসেছে, এবার দেবো পেঁয়াজ কুচি। এবার দেবো দুটো পাকা টমেটো কুচি।
টমেটোটা একটু নেড়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার অল্প জল দেবো। এবার টমেটোটা নরম হওয়া পর্যন্ত বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। আর পিৎজা সস বানানোর সময় কিন্তু টমেটোর পরিমাণ একটু বেশি লাগবে, তাহলে কিন্তু স্বাদ গন্ধ দুটোই ভালো আসবে। আমি এখানে অল্প করেই সস বানাবো, যদি চান বেশি করে বানিয়েও কিন্তু বাড়িতে রেখে দিতে পারেন ফ্রিজে। বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়েছি, টমেটোটা নরম হয়ে এসেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার এই সেদ্ধ করে রাখা টমেটোটাকে এবার আমি বেটে নেব। টমেটোটাকে বেটে নিয়েছি, এবার তুলে নেব। যে সসটা আমি বেটে নিলাম, এবার সেটাকে আবারও কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু টাইট টাইট করে নেব। এই টমেটো বাটাটা দিয়ে দেব। এর মধ্যে পরিমাণ মতো চিনি দেব, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব, অরিগ্যানো দেব আর পিৎজা মিক্স মশলা দেব। এবার সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু টাইট টাইট করে নেব। সসটা তৈরি হয়ে গেছে, আর কিন্তু খুব বেশি টাইট করব না। এবার এটাকে নামিয়ে নেব। পিৎজার ডোটাকে চাপা দিয়ে আমি এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এবার এটাকে তুলে নিয়ে আরও একবার খুব ভালোভাবে থেসে নেব। অল্প ময়দা দিয়ে ভালো করে থাসবো। পিৎজা তৈরি করার জন্য আমি এখানে এরকম একটা স্টিলের থালা নিয়েছি। এবার এই স্টিলের থালার মধ্যে তেল আর ময়দা মেখে রেডি করে নেব। থালার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দেব। এবার এই তেলটা থালার চারধারে লাগিয়ে নেব। এবার এই থালার মধ্যে ময়দা দিয়েও একই রকমভাবে ময়দার একটা কোট করে নেব। এই থালার মধ্যে ময়দার একটা হালকা কোট করে নিয়েছি, আর এতেই কিন্তু আমি পিৎজাটা তৈরি করব। যে ডোটা আমি থেসে রেখে দিয়েছিলাম, এবার থালার মাপ করে আমি ডোটাকে বেলে নেব। খুব বেশি কিন্তু পাতলা করব না, এমনি একটু একটু করে ছড়াতে থাকবো। এবার এটাকে তুলে আমি থালার মধ্যে দিয়ে দেব। ডোটাকে থালার চারধারে মোটামুটি ছড়িয়ে নিয়েছি, আর এই ধারের বর্ডারটা কিন্তু একটু মোটা রেখেছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে শুধুমাত্র বর্ডারটা বাদ দিয়ে সবটা কিন্তু এরকম ফুটো ফুটো করে নেব। এবার আমি সসটা দিয়ে দেব। সসটা দেওয়ার পর ভালো করে ছড়াবো। শুধুমাত্র বর্ডারটা বাদ দিয়ে যে জায়গাগুলো ফুটো ফুটো করেছি কাঁটা চামচ দিয়ে সেই জায়গাগুলোতে লাগিয়ে নেব। সসটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার উপরে টপিংসের জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ, একটু বড় করে কেটেছি, সবুজ, হলুদ আর লাল ক্যাপসিকাম নিয়েছি, কেটে নিয়েছি বড় বড় করে, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি সুইট কর্ন। এগুলো এবার উপরে দিয়ে দেব। এর উপরে তো আরও অনেক কিছুই দেওয়া যায়, তবে হাতের কাছে আমি যেগুলো পেয়েছি সেগুলো দিয়েই বানাচ্ছি।
সব কিছুকে আমি ভালোভাবে সাজিয়ে দিয়েছি। এখনই দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আজকে আমি বানাবো চিজি ভেজ পিৎজা। তার জন্য এখানে আমি মজরেলা চিজ নিয়েছি। চিজটাকে উপরে ছড়িয়ে দেবো। চিজটাকে আস্তে আস্তে সব দিকে ছড়িয়ে দেবো। আর এই চিজটা যখন গলে যাবে না, খুব সুন্দর লাগবে দেখতে আর খেতেও অপূর্ব লাগবে। চিজটা সব দিকে আমি ছড়িয়ে দিয়েছি। এবার দেখুন তো কীরকম লাগছে। এবার এটাকে আমি বেক হতে দেবো। প্রায় দশ মিনিট আগে আমি ডেচকিটা বসিয়ে ঢাকা দিয়ে দিয়েছি আর ভিতরে একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। ভালো করে গরম করে নিয়েছি। এবার এই থালাটা আমি বসিয়ে পিৎজাটা বেক হতে দেবো। স্ট্যান্ডের উপরে এই থালাটা বসিয়ে দেবো। এবার মাঝারি আছে পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে হতে দেবো। পিৎজাটা হতে দিয়েছিলাম কুড়ি মিনিট মতো হয়ে গেছে। এবার একবার দেখে নেব। এই দেখুন কি সুন্দরভাবে ফুলেছে আর কতটা ফুলে উঠেছে দেখেছেন। আর যে সবজিগুলো দিয়েছিলাম, বিশেষ করে এই ক্যাপসিকামের রঙগুলো দেখুন অনেকটাই কিন্তু ফেড হয়ে এসেছে। আর তাতেই কিন্তু বোঝা যাবে যে সবজিগুলো একদম ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। এখন একটু ঠান্ডা হোক। আর কি সুন্দর ফুলেছে, চারিদিকটাই খুব সুন্দরভাবে ফুলে গেছে। সামান্য পরিমাণ অরিগানো এই গরম থাকা অবস্থাতেই ছড়িয়ে দিচ্ছি, তাতে করে খেতে ব্যাপক লাগে। এই পিৎজাটাকে এবার আমি এই প্লেট থেকে তুলে নেব। থালার মধ্যে তেল আর ময়দা লাগিয়ে দিয়েছিলাম, দেখুন একটুও কিন্তু লাগেও নি, পড়েও নি। আর পিৎজাটা দেখুন কি সুন্দর ফুলেছে, আর কিন্তু একদম যে শক্ত হয়ে গেছে তা কিন্তু নয়, একবারে নরম আছে। এবার আমি এটাকে কেটে নেব। পিৎজা কাটার আমার কাছে নেই, তার জন্য আমি ছুরিতেই কেটে নিচ্ছি। নাও খেয়ে দেখো কেমন হয়েছে।
আমার খুব সুন্দর হয়েছে পিৎজাটা।
ভালো লাগছে খেতে?
হুম,
কত সুন্দর ফুলেছে দেখেছেন, আর ভিতরটা কি সুন্দর ফাঁপা ফাঁপা হয়েছে। বাড়িতে বাচ্চা বড় অনেকেই কিন্তু পিৎজা খাওয়ার বায়না মাঝে মধ্যেই করে থাকে। খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি, তাদেরকে বানিয়ে দেবেন বাড়িতে, দেখবেন বারবার কিন্তু একই খাবার খাওয়ার বায়না করবে। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, অসাধারণ।